সবচেয়ে প্যারাময় জিনিস কি, আমি এটা জানতে চাইবো আপুর কাছে।
সকালে ঘুম থেকে ওঠাটাই বেশি কষ্টের আমার কাছে।
সকালে ঘুম থেকে ওঠাটাই বেশি কষ্টের আমার কাছে।
ও সো স্যাড. প্লিজ হাজবেন্ড ভাইয়া যারা আছেন, যারা দেখছেন, প্লিজ এটা একটু খেয়াল রাখবেন, তারা আপনাদের ওয়াইফ। হ্যাঁ হ্যাঁ,
দশটা পর্যন্ত ঘুমাবে।
দশটা পর্যন্ত ঘুমাবে। হাজবেন্ড হতে হবে এরকম। আপনি কি হাজবেন্ডের সাথে এসেছেন? হাজবেন্ড আছে সাথে?
হ্যাঁ, আমি
সরি ভাইয়া, আপনি যে সকালে উঠে আপু এত কষ্ট করে, এটা কি ঠিক? এই যে একটা অভিযোগ দিল, এরপর থেকে কি এটা মেনটেন করা হবে, একটু ঘুমাতে দেওয়া হবে?
না, early to bed and early to rise, এটা মেনে চলা উচিত।
মানে নিজেদের দোষ ছেলেরা কোনোদিনই স্বীকার করবে না, দোষ তো আমাদেরই। হ্যাঁ, চিরাচরিত নিয়ম। Right right.